আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো এই তো আজকে আমার রান্না শেষ। এখন হচ্ছে পোলাও শুধু চুলায় আছে, পোলাওটা হলেই হয়ে যাবে। মুরগির মাংস আমার বড় মেয়ে মানে জান্নাতুলের খুবই পছন্দ, ও গরুর মাংস খায় না, পছন্দ করে না। যদিও জোর করে এক এক আধ পিস খাওয়াই, তাও অনেক বলা বলির পরে খায়, তাছাড়া খাইতে চায় না। আর মুরগির মাংসটা তো ওর খুবই পছন্দ। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, গোল বেগুনটা ভাজা করছি। এই যে শসা লেবু কাটতে রাখছি, আর দেখাচ্ছি এই যে পোলাও। পোলাওটা কিন্তু আমার খুবই ঝরঝরা হয়েছে। আর আমি কখনোই পোলার পানি হচ্ছে মাইপা দিই না, এটা হচ্ছে আমার রান্না করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে যে কতটুকু পরিমাণে লাগবে দিতে হবে। আমি মাইপা দিই না পোলাওর পানি, কিন্তু হচ্ছে পোলাওয়ের চালটা আমি কিছু সময় ভিজা রাখি। ভিজা রাখার পরে হচ্ছে কি চালটা যখন ভাজবো, মানে একটু ভাজাও ভালো করে করতে হবে, তাহলে হচ্ছে পোলাওটা ঝরঝরা হবে। হ্যাঁ, এই যে একটা পোলাও আর একটা পোলাওয়ের সাথে লাগবে না, খুবই সুন্দর হয়েছে। কালারটা খুব সুন্দর আসছে। আর আমি কড়াইতে রান্না করে আমার সুবিধা বেশি লাড়াচাড়া করতে, সেই জন্য আমি কড়াইতে রান্না করি। এই কড়াইতে বেগুন ভাজা করছি, মাংস রান্না করছি, তারপর আবার হচ্ছে এটা ধুইয়া পোলাও বসাইছি। এই যে একটা আরেকটার সাথে লাগবে না এমনই হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারও আসছে। আমি কিন্তু এর ভিতরে দুধ দিই না, অনেকে গুঁড়া দুধটা পাউডার দুধটা গুলে দেয় আর হচ্ছে লিকুইড দুধ দেয়, আমি কোনো দুধ দিই নাই, তারপরে কালারটা সুন্দর আসছে। এখন আমি উপর দিয়ে কটা দিয়ে দিব, বেরেস্তা দিয়ে দিব। এই যে এখন ডাইকে রাখবো, তারপরে কিন্তু যখন এটা বাড়বো তখন কিন্তু খুবই সুন্দর একটা ই বের হবে। অনেক সুন্দর হয়েছে পোলাও রান্নাটা। করতেছি আজকে রান্না দেরি হয়ে গেছে, 6টা প্রায় বাজে আসছে। কারণ হচ্ছে মানে কি রান্না করবো ভাবতেছিলাম, পরে আবার মেশিনে বসছি, একটা জামা সেলাই করছি, ওটা শেষ করে তারপরে মেশিন থেকে উঠছি। তো ওই করতে করতে হচ্ছে আমার দেরি হয়ে গেছে। এখন হচ্ছে আমি জান্নাতুলে মাদ্রাসায় খাবার নিয়ে যাবো, 6টা বাজে গেছে। ভাবছিলাম কিছু টিফিন বানায় নিয়ে যাব বিকালের যে নাস্তাটা, এখন দেখি সময় নাই খুব বেশি। চিন্তা করলাম এইভাবেই যাই, এখন দোকান থেকে একটা রুটি বা অন্য কিছু কিনে নিয়ে যাব। আর হচ্ছে এই যে ওনারা কাজ করতেছে, সব উঠাইতেছে, রোদ দিছিল, এখন হচ্ছে সব উঠাইতেছে। আর এই যে আর ভালো করে এখন আর গুছাইলাম না, পরে আইসা গুছাবো নি, তাড়াহুড়া লাগছে যেহেতু এখন বেলা ছোট হয়ে গেছে, মাগরিবের আজান তাড়াতাড়ি দিয়ে দেয়, 6টা 20-এ আজান দিয়ে দেয়।
তো এই যে ভাত রেডি করে ফেলছি। এটা কিন্তু রাত্রের খাবার, রাত্রে ওরা খায় হচ্ছে 9টা 9:30টার দিকে। তো তখন হচ্ছে দিয়ে আসা তো সম্ভব হয় না, যার কারণে আমি বিকালে দিয়ে আসি। কিন্তু রাত্রে যেহেতু 9:30টার দিকে 8টার দিকে দিয়ে আসলে আমার জন্য সুবিধা হতো, কিন্তু রাস্তায় একদম বেকায়দা, রাস্তার অবস্থা খুবই খারাপ, যাওয়া সম্ভব না রাত্রেবেলা। আর যেহেতু গ্রাম সাইড, এই যে আমি একবার রাত্রে শুদ্ধ ভাত রান্না করছি। অনেক সময় দেখা যায় যে রান্না করছি ভাত এখান থেকেই থাকে, সকালবেলা ভাত কী করি হয় ভাজি নাহলে গরম করি, যদি তাড়াহুড়া থাকে এই খাবারে দিয়ে দিই, মানে দিয়ে দিই জান্নাতুলের বাবার কাছে দিয়ে দিই সকালের খাবারটা। ও নিয়ে যা, মাঝে সাঝে যদি না করে যে না আমি যাইতে পারবো না তুমি যাও, তখন হচ্ছে আমি যাই। আগে আমি যেতাম রেগুলার, 3 বেলা যাইতাম, 3 বার আসতাম। তো মাঝে আবার আমার শরীরটা একটু বেশি খারাপ হয়ে গেছিলো, এই দৌড়াদৌড়ি হাঁটা চলা, তারপরে আবার হচ্ছে বাসার তো কাজ কাম আছে। তো আজকে যেহেতু আমি মেশিনে বসছিলাম, মেশিনে বসার কারণে হচ্ছে দেরি হচ্ছে। আমি একটা জামা নিয়ে বসছিলাম, জামাটা বানায় শেষ করে কমপ্লিট করে তারপরে হচ্ছে মেশিন থেকে উঠছি, যার কারণে হচ্ছে আমার দেরি হয়ে গেছে, নাহলে এত দেরি হয় না। তো যাই হোক, তরকারি হয়ে গেছে। আমি সকালে ডাউল রান্না করছি, ডাউল আছে, আর এখন হচ্ছে নলা মাছ দিয়ে শসা দিয়ে আলু দিয়ে রান্না করলাম। তো হচ্ছে এখন নিয়ে যাব আমি। মারিয়ামকে করে দেখে আসি। মারিয়াম এই যে আজকে ঘুমায় গেছে টিভি দেখতে দেখতে। ও কিন্তু আজকে বিকালে ঘুমাইছিল না, অনেক দুষ্টামি করে, প্রচুর দুষ্টামি করে ওই। তো এখন হচ্ছে ওই যে রিমোটটা ওর কাছেই আছে, এই যে রিমোট, কি সুন্দর করে ঘুমায় আছে, মনে হচ্ছে যেন কিছুই বুঝে না। এই যে টিভি চলতেছে, নিকি নিকি দেখতেছে। এটা হচ্ছে ও দেখতে দেখতে ঘুমায় গেছে, মানে এত পরিমাণ ঘুম আসছে। আমি আবার কি করছি, ওরে বারবার বলছি কি আম্মু তুমি বালিশ নিয়ে শুয়ে শুয়ে দেখো, তা না করে মানে বসে বসে দেখতে দেখতে ঘুম আসছে জন্য এইভাবে বালিশ ছাড়াই শুয়ে পড়ছে। আর আমি যেহেতু রান্না নিয়ে ব্যস্ত, দেরি হয়ে গেছে, তো আমি তো এখন মাদ্রাসায় যাব। এই যে ও হচ্ছে কি এইভাবে ওর পুতুলটা সবসময় রাখে বালিশগুলো গুছাইয়া। এত দুষ্টু একটা মেয়ে আমার, কি বলবো। এখন ওরা ঠিক করে শোয়াবো আগে আমি, হ্যাঁ ঠিক করে শোয়া থুয়া তারপর হচ্ছে আমি যাবো। খাবার তো প্রায় রেডি, তরকারি যেহেতু হয়ে গেছে। এই যে আকাশের অবস্থা খুব খারাপ ছিল, বৃষ্টি আসার একটা ই ছিল, কিন্তু এখন মেঘ কাইটে গেছে। এই যে আমার গাছগুলো অবশ্যই বৃষ্টির পানি হয়ে আরো ভালো হয়েছে। তরকারির চুলা বন্ধ করে গিয়ে আবার জল শুকায় যাবে বেশি।
ঠিক আছে, সবাই সাথে থাকেন, ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে মেয়ের খাবার দিয়ে থুয়ে বাসায় যাইতেছি, কিন্তু একবারে অন্ধকার হয়ে গেছে গা, মাগরিবের আজানের টাইম হয়ে গেছে। এই যে এই রাস্তা দিয়ে সবসময় যাওয়া আসা করি, এই কারণে শর্টকাটে হয়, তাড়াতাড়ি যাওয়া যায়। আর মেইন রাস্তাতে যাইলে পরে অনেক টাইম লাগে। আমার কাছে লাগে এই রাস্তাতে যাইতে আমার যতক্ষণ লাগে তার থেকে আরও অর্ধেক বেশি, মানে ডাবল। হ্যাঁ, পরিষ্কার দেখা যেতে ফোনে প্রায় সময় ই দেওয়া তো, এই জন্য অন্ধকার বোঝা যাইতেছে না। দেখি, এই যে আজান শোনা যাইতেছে, আজান দিতেছে, আজান দিতেছে। যাই হোক, আল্লাহ ভরসা, এর ভিতর দিয়ে যাব। এই যে ছেলে পেলে এনে খেলাধুলা করতেছে, এর ভিতর দিয়ে ইনশাল্লাহ সুন্দরভাবে যাবো গা, তাড়াহুড়া করে, ইনশাল্লাহ আল্লাহ ভরসা। একবার অন্ধকার হয়ে গেছে কিন্তু। এই যে বিশাল জঙ্গল, অন্ধকার। এই যে সেই রাস্তা, বাসার সামনে প্রায় এসে পড়ছি, একদম অন্ধকার কিন্তু হয়ে গেছে। কিন্তু আজান দেওয়া শুরু করছে, এখনও ই হয় নাই, একটা মসজিদে কেবল দিচ্ছে। কিন্তু বাইরে এই জঙ্গলের ভিতর থেকে বাইরে বেরোলে এত অন্ধকার বোঝা যাবে না। দাঁড়ান দেখাচ্ছি, মানে একবারে ই জঙ্গল তো, এই যে সেজন্য আমি এই রাস্তাটা দিয়ে আসছি, যেদিক দিয়ে এখানে এদিক দিয়ে যাইতেছি। আসলাম, ঘরে ঢুকলাম, দরজাটা চাপাবো। এই যে এখন হচ্ছে, এই যে মারিয়ামকে ঘুম পাড়ায় তালা মারে রেখে গেছি। ঘুম পাড়ায় না তো, ও নিজেই ঘুমাইছে। জানলাগুলো আটকে দিই। তো আজান দিতেছে এখনো।
আজানের সময় দরজা জানলা খোলা রাখতে হয় না, আমি প্রতিদিনই দরজা জানলা আটকে দিই আজানের আগে আগে। আজকে তো যেহেতু বাইরে ছিলাম, এখন হচ্ছে আমি তো এই যে আমি হচ্ছে এখন বোরকা টোরকা খুলবো, খুইলা তারপরে হচ্ছে বাকি কাজগুলো সারবো। ঘর টর ঝাড়, এখন তো ঝাড়ু দেবো না, সন্ধ্যার সময়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা লাল বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আর কি বলবো, আমি এখন হচ্ছে ফ্রেশ হব। এই যে আমি এই হিজাবগুলো কিন্তু আমি বানাইছি, আমি দুইটা হিজাব বানাইছি, দুইটা হিজাবই, দুইটা না সরি ভুল করছি, অনেকগুলো বানাইছি, কিন্তু দুইটা বানাইছি মুখোশওয়ালা। তো দুইটার মধ্যে হচ্ছে আমি লেস দিছি, লেস বসাইছি। লেস দেওয়ার কারণে হচ্ছে কি হিজাবগুলো পরলেও মানে দেখতে সুন্দর দেখা যায়, পরার পরে দেখতে সুন্দর লাগে। আর হচ্ছে এমনিতেও আমি দুইটা হিজাবই বানাইছি আমার মুখোশ দিয়া। মানে আমি সবসময় যেহেতু মাদ্রাসায় মানে যাওয়া আসা করি, যেন আমি সহজভাবে হিজাবটা নেওয়ার পরে মুখটা আটকে ফেলতে পারি, মুখটা ইয়ে করতে পারি, ঢাকতে পারি, সেজন্য আমার নিজের মানে মনে হইলো যে হিজাবগুলা, সরি, মুখোশওয়ালা হিজাব বানানো দরকার। আর এমনি মুখোশ ছাড়া হিজাব তো আমি অনেকগুলোই বানাইছি, কিন্তু মুখোশওয়ালা হিজাব আমি ফার্স্ট টাইম দুইটা বানাইছি আমার নিজের জন্যই, আর অন্য কারোর জন্য না। আর আমি এমনি যে সেলাই কাজ করি, অর্ডারের কাজ, হ্যাঁ অর্ডারের কাজ করছি, ওই জায়গা ওখানে থাকতেও করছি, এখানে এসেও করতেছি টুকটাক। আর এখানে এসে যেহেতু এখনও ওরকমভাবে কারোর সাথে পরিচিত হয় নাই, যেহেতু আসছি 3 মাস হয়েছে, তার মধ্যে হ্যাঁ মাদ্রাসায় যাওয়া আসা করি, তার ভিতরে ওইরকমভাবে কারোর সাথে কথা বলা হয় নাই। হ্যাঁ, কারোর মানে মাদ্রাসায় যায় আসি জাস্ট এটুকুই। আর ওখানে আছে না যে ভিতরে গার্জিয়ানের সাথে কথা বলা, ওইভাবে কারোর সাথে কথা বলা হয় নাই, সেজন্য কারো এখনও বলি নাই। আর বলতে খারাপ লাগে আসলে যে কীভাবে বলবো যে আমি হচ্ছে টেলারিং কাজ করি, আপনাদের কারো জামা কাপড় বানাইতে হইলে আমার কাছে যায় না, এটা আসলে আমার কাছে কেমন লাগে। কেউ যদি যায় না এমনিতে নিজের থেকে আসে, সেটা হচ্ছে আলাদা ব্যাপার, আলাদা বিষয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক পক পক করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।